সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন ফুটেজে আমাদের সেই আশিক ভাই বেশ কিছুদিন যাবৎ আমাদের মাঝে এসে যুক্ত হয়েছিলেন। উনি আসলে কতটুকু কাজ শিখতে পেরেছেন, পাশাপাশি উনি এখন চলে যাবে। তো আসলে ওনার যাওয়ার মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে পাশাপাশি উনি দুই চারটি কথা বলার চেষ্টা করবেন। তো আশিক ভাই, সর্বশেষ পরিস্থিতি হচ্ছে আপনি কেমন আছেন এবং কি কাজ কতটুকু শিখছেন, এবং আপনি যে চলে যাচ্ছেন, আপনি কি এলাকাতে গিয়ে দোকান দিয়ে আপনি জনগণের যে ইজি বাইকগুলো আছে এগুলাকে মেরামত করে তাদেরকে উপকার করার চেষ্টা করবেন, পাশাপাশি আপনার রিজিকের ফাইসালা ইনশাল্লাহ হয়ে যাবে।
জি ভাই।
তো এখন আপনার যে মন্তব্যগুলো আছে, এতদিন আপনার এখানে কাজ শিখলেন, কি আসল বিষয়, আমরা সব কিছু মিলে কেমন সাপোর্ট দিয়েছি, বিস্তারিত একটু আমাদের জানান।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এইখানে আসছি কাজ শিখতে নারায়ণগঞ্জ থেকে। আগে জানতাম না এই কাজের কোয়ালিটি বা এই কাজের সিস্টেম। এইখানে আসার পর আশরাফুল আলম ভাইয়ের কাছ থেকে আমি কাজ শিখছি। আর আমি আসছি 20 দিন যাবৎ, আলহামদুলিল্লাহ মোটামুটি সব কাজ উনি আমারে শিখাইছে, হাতে কলমে একদম নিজ হাতে শিখাইছে। এখন আমি সক্ষম, যে কোনো কন্ট্রোল বক্স যদি পুইরা না যায় সব ঠিক করতে পারবো। সর্বপ্রথম এই controller টা ড্রাইভার সেকশনের সমস্যা হয়। ড্রাইভার সেকশন যদি পারফেক্ট আপনি ঠিক করতে পারেন, আমি আগে পারতাম না, এখন যা পারি। আর এই সাইডে হচ্ছে পাওয়ার সেকশন, পাওয়ার সেকশনও আগে পারতাম না, এখন পারি। তার মানে এই controller টা এখন যে কোনো motor এ দিলেই চলবে। এই ধরনের আমি কাজ শিখেছি।
এখন যদি এই controller টা মাদারবোর্ড যদি পুড়ে না যা, যদি আপনার কাছে এরকম একটা প্লেট থাকে, এই প্লেটটা দিয়ে কি আপনি পার্টসপাতি গাইতে এরকম একটা controller বানায় motor ঘুরাইতে পারবেন?
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ আমার শুধু যদি মাদারবোর্ডটা দেয় পোড়া ছাড়া আমি এরকম গাড়িটা সবকিছু motor ঘুরাইতে পারবো।
তো আপনি যে কাজ শিখলেন, দিনগুলো আপনার আসলে কেমন ছিল? মানে
দিনগুলা ভাই অত্যন্ত অত্যন্ত ভালো ছিল। প্রত্যেকটা দিনই আমার গুরুত্বপূর্ণ দিন ছিল কাজের জন্য, কাজের ক্ষেত্রে। আর প্রত্যেকটা দিনই আমি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, কাজ করছি, এই জন্যই আমার অল্প সময় লাগছে। কাজে মন দিলে বেশি সময় লাগে না ভাই, 20-22 দিনে আপনি শিখতে পারবেন।
এখন আপনি কাজ শিখে মেরামত করতে সক্ষম হয়েছেন কয়টা?
ভাই 9টা 10টা হইব, আমি বড় গাড়ির 10টা controller ঠিক করছি।
এখন কি আপনি রিক্সা, misuk, যে কোনো ধরনের controller কি আপনি মেরামত করতে পারবেন তো না?
ইনশাল্লাহ ভাই, যে কোনো ধরনের controller যদি মাদারবোর্ড পুইরা না থাকে ওইটা অবশ্যই ঠিক করতে পারবেন।
তো ঠিক আছে, আপনার কর্মজীবন সুফল হোক, আমরা এই কামনা করেই আপনাকে আমরা বিদায় দিতে চলেছি। আসলে বিদায় দিতে মন চায় না যখন আপনারা আসলে অনেকদিন থাকেন, তো আসলে আমাদের মনে চায় যে আপনি আরও থাকেন, কারণ আমরা যখন কাজগুলো শিখাই তখন আসলে শেখার পর যেন আসলে যখন আপনারা চলে যান তখন কিন্তু আমাদের আসলে অনেকই খারাপ লাগে। তারপরেও আসলে করার কিছু নাই, যেতে হবে। আপনার যেহেতু ফ্যামিলি আছে, পরিবার আছে, তো সব কিছু মিলে তাদের আপনার খেয়াল রাখতে হবে। তো অবশ্যই সততার সহিত ইজি বাইকের যে ড্রাইভার আছে তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
পাশাপাশি আপনার রিজিকের ফাইসাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে। তো অবশ্যই আপনি ভালো থাকবেন। আর যদি কোনো প্রকার এ ধরনের controller মেরামত করতে গিয়ে সমস্যায় পড়েন, যদি টুকটাক সমস্যায় পড়েন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। আমরা আপনাকে যদি সমস্যায় পড়েন সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ আপনি ইজি বাইকের ড্রাইভারের উদ্দেশ্যে দু একটি কথা বলেন, যদি আর যারা কাজ শিখতে নতুন আগ্রহী হবে তাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলেন।
সর্বপ্রথম ইজি বাইকওয়ালাদেরকে বলি, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় যান controller টা নিয়ে দেখবেন আপনার controller টা যদি মাদারবোর্ড না সমস্যা হয়, ওই ক্ষেত্রে আপনি অন্য কোনো মিস্ত্রি যদি ঠিক না করতে পারে, আপনি সঠিক একটা মিস্ত্রির কাছে যাবেন, অবশ্যই অবশ্যই আপনার controller টা ঠিক হবে ইনশাআল্লাহ। আর নতুন ভাইদেরকে বলছি, যারা কাজ শিখতে ইচ্ছুক অবশ্যই আশরাফুল ভাইয়ের কাছে যোগাযোগ করেন, আপনার রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে দিব এবং আপনি অল্প দিনে কাজ শিখতে পারবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে। কারণ আমি নিজেই এটার সাক্ষী আছি যে আমি 20 দিনের মধ্যে কাজ সম্পূর্ণ শেষ করছি।